ময়দা, তারপরে চিনি আর এই যে হালকা লবণ প্রথমে নিয়ে ফেলছিলাম, পরে ভাবলাম বানাচ্ছি যখন তখন একটা শর্টস আপনাদের সাথে শেয়ার করি। মিশিয়ে নিব।
তারপর দুধটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব, যাতে করে গুটি গুটি না হয়ে যায়। খুব দ্রুত অল্প অল্প করে দুধ দিয়ে মিক্সড করব।
তো মিলিয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দেব হচ্ছে ডিম।
আসসালামু আলাইকুম। আমি এখানে একটা ডিম দিয়েছি। এখানে আমি যেহেতু অল্প পরিমাণ বানাচ্ছি, দুইটাও দেওয়া যায়। এখানে এটা তৈরি করতে আমি সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু যে দুধ পাউডার যেটা, ওইটা দিয়ে পানি দিয়েও তৈরি করতে পারেন।
আমি আমি তুমি আমি।
তো এভাবে ফোল্ড করে করে আমি পিঠাটা বানিয়ে নেব। আমি একদম বেশি বড় করিনি, আমি যে আটা করেছিলাম ওটাতে দুইটা পিঠা বানিয়েছি, মানে বেশ বড় সড়ো করিনি। তো আপনারা চাইলে এটা আরও আরও ফোল্ড করে করে আরও মোটা করতে পারেন। তো দেখেন আমার পিঠাটা হয়ে গেছে। তো এর মাঝে আমি সেকেন্ডটাও বানিয়ে নিয়েছি দেখেন। তো একটু ঠান্ডা করে কেটে নিলে ভালো, আমি গরম গরমই কেটে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলা আরেকটু মোটা, আরেকটু যদি আপনি ফোল্ড করতে চান আরেকটু মোটা হয় আর কি। তো এই তো, ভালো থাকবেন সবাই। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।